এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমাদের বাসায় আজকে বাবু ভাই আম্মা আসছে, তো আমরাও একটু ছুটি, বৃহস্পতিবার ছিল সেই জন্য আম্মা দেখেন মোবাইল চাপতেছে, দেখতেছে, ভিডিও দেখতেছে। তো আপনার ভাইও মোবাইল চাপতেছে। বাবু ভাই মাত্র আসলো, আইসা তো হাত মুখ ধুইলো, ধুয়ে ভাইয়ের সাথে বসলো। ভাই মোবাইল দিয়ে বুঝাই দিচ্ছে কিভাবে কি করতে হবে। তো এরা ভাইয়া ভাইদের অনেক মহব্বত। আম্মা দেখেন ছেলের সাথে কত আন্তরিকতা, মানে এরা মা ছেলেরা সবাই একসাথে হইলে অনেক আনন্দ করে। তো আমি আজকে অনেক বছর যাবৎ দেখতেছি। এই হচ্ছে সাইমন ভাই, এই হচ্ছে আম্মা, এই হচ্ছে আপনার ভাই, এই হচ্ছে বাবু ভাই। তো আমাদের বাসায় যখন এরা আসে আমাদের বাসাটা আনন্দে ভরপুর থাকে, কারণ এরা আসলে ভালো লাগে। রান্না বান্না খাবার দাবার একটু বেশি করা হয়, সেজন্য একটু ভালো লাগে আর কি। তো আমাদের ভিডিওটা যদি আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাইলে আপনারা শেয়ার এবং কমেন্ট করবেন।